সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ, দূরে ও কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ফার্ম ট্রলি, ওয়ার্কমেট কোম্পানির একটি ফার্ম ট্রলি। এই ট্রলিটির সাহায্যে আপনি আপনার ফার্মের গোবর ফেলতে পারবেন, গরুকে খাদ্য পরিবহন করতে পারবেন, বা বাসাবাড়ির ময়লা আবর্জনা পরিবহন করতে পারবেন, বা সিমেন্ট, বালি, ইট এগুলো পরিবহন করতে পারবেন। এই এই ট্রলিটি আপনি দেখতে পাচ্ছেন সামনের চাকাটি খুবই মজবুত এবং এটি একটি টিউবলেস, এটা আপনার পাম্প দেওয়ার কোনো ঝামেলা থাকবে না। আপনি আজীবন এটি পাম্প ছাড়াই আপনার ব্যবহার করতে পারবেন। আর এগুলো অ্যাঙ্গেল কিন্তু দেখতে পাচ্ছেন খুবই মজবুত, আর এই স্টিলও খুবই খুবই মজবুত। আর এর ধারণ ক্ষমতা প্রায় দেড়শো থেকে দুইশো কেজির মতো আপনি মালামাল পরিবহন পরিবহন করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি এই ট্রলিটি ভালো লেগে থাকে আর আপনাদের মন যদি চায় এই ট্রলিটা আপনারা ক্রয় করবেন, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদেরকে অর্ডার করার প্রসেস, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার পূর্ণাঙ্গ নাম ঠিকানা দিয়ে দিলে আমরা আমাদের আপনাদের অর্ডার প্রসেস হয়ে যাবে। আর আপনারা অর্ডার করার পর আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো, খুবই যত্ন সহকারে। কোথাও কোনো স্ক্র্যাপ করবেন বা কোথাও কোনো দাগ হবে না, আপনারা যত্ন সহকারে আপনাদের বাসায় পৌঁছে দেবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি চান, ইচ্ছা করেন যে এই প্রোডাক্টগুলো আমাদের শপে এসে সংগ্রহ করবেন, ক্রয় করবেন, তাহলে আমাদের শপের ঠিকানা বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা। আর সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। ধন্যবাদ।